আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো যাদুর তাবিজ নষ্ট করার নিয়ম বা পদ্ধতি। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি আজকে যাদুর তাবিজ নষ্ট করার নিয়ম বা পদ্ধতি, কারণ আমাদের কাছে প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপে এবং ফোনে রোগীরা বলে যে এখন আমি এই তাবিজটি পেয়েছি, এখন আমি এই দ্রব্যটা পেয়েছি, মালামালটা পেয়েছি, এখন কীভাবে নষ্ট করব, কি করব, হাত দিয়ে ধরবো কি ধরবো না। তারা অনেক ভয় থাকে, পেরেশানি করে। তাই আমি তাদের জন্য একটা ভিডিও করে দিলাম। ইনশাআল্লাহ আপনারা এই আমলটি ফলো করলে যত বড় কুফুরি এবং যত ধরনের শক্তিশালী তাবিজ থাকুক না কেন নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ, টিকতে পারবে না। কোরআনের কাছে কিছু টিকবে না ইনশাআল্লাহ। আপনারা শুধুমাত্র কোরআনকে আঁকড়ে ধরুন, আমল করুন, সব কিছু সম্ভব। তাহলে কীভাবে তাবিজ নষ্ট করবেন এখন আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনারা তাবিজ পেলে একেবারে খালি হাতে ধরবেন না। আপনারা তাবিজ পেলে খালি হাতে ধরবেন না, গ্লাস পরে মানে হাতে পলিথিন পেঁচিয়ে তার দ্বারা ধরবেন। এই হলো সর্বপ্রথম এক নাম্বার নিয়ম। তারপরে হলো আপনারা জাদু নষ্টের আয়াত পড়বেন। যেমন জাদু নষ্টের আয়াতের ভিতরে প্রসিদ্ধ হলো সূরা ফালাক, সূরা নাস। আপনারা এক বালতি পানি নেবেন। সর্বপ্রথম আপনারা পানি নেবেন এক বালতি। নেবার পর জাদু নষ্টের আয়াত তিনবার পড়বেন ফালাক, তিনবার পড়বেন নাস, এবং ফালাম্মাল ককলা মুসা মা জিতুম বিসির, আপনারা সূরা ইউনূসের 81-82 আয়াতটি একবার একবার করে পড়ে, দুইবার তিনবার পড়ে দম দিয়ে পানি রেডি করে রাখবেন। তারপর মালামালগুলো ওইখানে ভিজিয়ে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর আপনারা পানি তৈরি করলেন। প্রথম আপনারা পানি তৈরি করবেন, তারপর আপনারা মালামাল পেলে গ্লাভস দিয়ে মানে হাতের ভিতরে পলিথিন দ্বারা ধরে তারপর আপনারা হাতে মালামাল ধরবেন। তারপর আপনারা কী করবেন, যেই মালামালগুলো পাবেন, বস্তু মালামাল পাবেন, আপনারা পানিতে চুবিয়ে রাখবেন যতক্ষণ তাবিজের লেখা না ওঠে। খোদাই করা কিছু লেখা থাকলে ঘষে ঘষে তুলে ফেলুন। খোদাই করা কিছু থাকলে আপনারা কোনো চামচ দ্বারা, কাটা চামচ দ্বারা আপনারা তুলে ফেলবেন লেখাগুলো। তারপর কি করবেন, তারপর এই কাগজকে শুকিয়ে পুড়িয়ে ফেলবেন, ঠিক আছে? এবং পোড়ানোর সময় মুখে মাস্ক ব্যবহার করবেন, যেন নিঃশ্বাসে ধোঁয়াটা যেন আপনাদের নাকে না যায়। এই হলো জাদু নষ্ট করার, জাদুর মালামাল নষ্ট করার প্রসিদ্ধ এবং খুবই পরীক্ষিত মোজারব একটি আমল। আপনারা এভাবে ফলো করুন। এবং আপনারা যদি কোনো মালামাল মানে মাছ পান, মাছের উপর তাবিজ পান, আপনারা নদী থেকে পান, যে কোনো জায়গাতে পান, আপনার বাড়িতে পান, আপনার আগিনায় পান, তাহলে এই মালামালগুলো, এই জীবন্ত মাছগুলো, জীবিত প্রাণীগুলো উঠিয়ে উঠিয়ে তাবিজগুলো খুলে তারপর আপনার পানিতে চুবিয়ে নষ্ট করে দিবেন এবং শুকিয়ে আগুনে পুড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। এই দ্বারা যত ধরনের জাদুটোনা আছে, মালামাল আছে জাদুর, সবগুলোই নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এইভাবে আমল করুন, আপনারা যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের আরও ভালো ভালো আমল দিতে পারি। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।